102 পৃষ্ঠার নিজে করি 8.3-এর অঙ্কগুলোর সমাধান আলোচনা করছি। এখানে এই অঙ্কগুলো সমাধান করতে হলে আমাদের প্রথমে এই ছকটিকে অনুসরণ করতে হবে। এখানে দেখো বলা আছে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre এবং মিলিমিটার। এখানে উপরের দিকে প্রত্যেকটিতে 10 10 করে গুণ করা আছে এবং নিচের দিকে 10 10 করে ভাগ করা আছে। তার মানেটা হচ্ছে কিলোমিটার থেকে যদি আমরা হেক্টোমিটারে যাই, অর্থাৎ কিলোমিটারের সংখ্যাকে আমাদের 10 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ দশমিক বিন্দুর সরণ ডান দিকে এক ঘর সরে যাবে। অথবা হেক্টোমিটার থেকে যদি আমরা ডেকামিটারে যাই, সেক্ষেত্রে ডেকামিটারে যে সংখ্যাটা দেওয়া থাকবে তাকে আমরা 10 দিয়ে গুণ করলে দশমিক বিন্দুটা এক ঘর ডান দিকে সরে চলে আসবে। অথবা এরকম হতে পারে কিলোমিটার থেকে যদি ডেকামিটারে যাই, তাহলে দুটো 10 গুণ করা আছে, তার মানে কিলোমিটারের সংখ্যাকে আমরা 100 দিয়ে, 10 গুণ 10 মানে 100, অর্থাৎ 100 দিয়ে গুণ করলে দশমিক বিন্দুর সরণটা হবে ডান দিকে দু ঘর। অথবা এইরকম হতে পারে কিলোমিটার থেকে যদি আমরা মিটারে যাই, তাহলে কি হবে, 10 গুণ 10 গুণ 10 অর্থাৎ তিনটে 10, অর্থাৎ 1000 দিয়ে আমাদের কিলোমিটারের সংখ্যাকে গুণ করতে হবে। গুণ করলে দশমিক বিন্দু সরণটা ডান দিকে তিন ঘর সরে যাবে। এবার ভাগের ক্ষেত্রে নিয়মটা কি আছে? ভাগের ক্ষেত্রে নিয়মটা এরকম হতে পারে যে হেক্টোমিটার থেকে যদি আমরা কিলোমিটারের সংখ্যাটাতে যাই, তাহলে হেক্টোমিটারের ঘরকে আমাদের 10 দিয়ে ভাগ করতে হবে, সেক্ষেত্রে দশমিক বিন্দুর সরণটা আমাদের কি হবে, উল্টো বাঁ দিকে এক ঘর সরে যাবে। অথবা ডেকামিটার থেকে যদি আমরা কিলোমিটারে যাই, তাহলে 10 গুণ 10 ভাগ 10 অর্থাৎ দুটো 10 আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ 100 দিয়ে ভাগ করতে হবে, সেক্ষেত্রে দশমিক বিন্দু সরণটা ডান দিকে আমাদের বাঁ দিকে আমাদের দু ঘর সরে যাবে। এই নিয়মটা অনুসারে আমরা এখন নিচের অঙ্কগুলো এক এক করে সমাধান করব। তাহলে এখানে দেখো 14 নম্বরে বলেছে 5 মিটারকে আমাদের কিসে নিয়ে আসতে হবে, ডেকামিটার ঘরে নিয়ে আসতে হবে। তাহলে মিটার থেকে যখন আমরা ডেকামিটারে যাব, অর্থাৎ আমরা বাঁ দিকে যাব, তাহলে বাঁ দিকে গেলে দেখো তীর চিহ্ন আমাদের বাঁ দিকে দেওয়া আছে, অর্থাৎ 10 দিয়ে ভাগ করব। তাহলে 10 দিয়ে ভাগ করলে কী হবে, দশমিক বিন্দু সরণ আমাদের এক ঘর বাঁ দিকে সরে যাবে। এবার এখানে কি আছে দেখো, 5 মিটারকে ভাগ করতে হবে 5 ভাগ 10, তাহলে 5 ভাগ 10 এটা দশমিক বিন্দু সরণ কি করে এক ঘর সরবে, এখানে তো 5-এর পরে দশমিক নেই, আমরা কিন্তু 5-এর পরে দশমিক নেই মানেই হচ্ছে 5 দশমিক দিয়ে একটা শূন্য দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা 10 দিয়ে ভাগ করলে কি হবে, দশমিক বিন্দুটা আমাদের বাঁ দিকে এক ঘর সরে এলে এখানে 0.5 হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে শূন্যটা হয়ে যাবে, এই শূন্যটা দাম থাকে না বলে আমাদের এখানে 0.5 হয়ে যায়, সেক্ষেত্রে এখানে হলো 0.5 ডেকামিটার। এবার আরেকটি অঙ্ক রয়েছে, সেখানে বলেছে 9 মিটারকে ডেসিমিটারে নিয়ে যাই।
মিটার থেকে ডেসিমিটারে নিয়ে যেতে হবে। অর্থাৎ আমাদের কি করতে হবে, দেখো গুণ চিহ্নটা আমাদের ডান দিকে আছে, 10 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এখানে দশমিক বিন্দু সরণ ডান দিকে আমাদের এক ঘর সরে যাবে। তাহলে এখানে সরি এটা মিলিমিটারকে আমাদের ডেসিমিটারে নিয়ে আসতে হবে। এখানে মিলিমিটারে ঘর, তাহলে মিলিমিটার থেকে যখন আমরা ডেসিমিটারে নিয়ে আসবো তাহলে ভাগ 10 ভাগ 10, অর্থাৎ দুটো 10 দিয়ে ভাগ করতে হবে, তার মানে হচ্ছে 100 দিয়ে ভাগ করতে হবে। সেক্ষেত্রে 10-এর জন্য একটা দশমিক এবং এখানে দশমিকের জন্য একটা দশমিক, অর্থাৎ দু ঘর দশমিক আমাদের বাঁদিকে সরে আসবে। তাহলে এখানে আমরা ভাগ করব কি, 9 মিলিমিটার থেকে ডেসিমিটারে নিয়ে গেলে আমাদের এখানে 100 দিয়ে ভাগ করতে হচ্ছে। তাহলে 100 দিয়ে ভাগ করতে গেলে একই রকম নিয়মটা আসছে আমাদের। এখানে কি 9-এর পরে যদি দশমিক থাকে 0, তাহলে দুই ঘর আমাদের বাঁ দিকে নিয়ে আসতে হবে। তার মানে কি হবে 0 9, অর্থাৎ 0.09 হবে আমাদের ডেসিমিটার। এখানে আমরা লিখব 0.09। এইবার আমাদের কি হবে, 1 নম্বর অঙ্কটা বলেছে 91 মিটার থেকে কিলোমিটারে নিয়ে আসতে হবে। তাহলে মিটার থেকে কিলোমিটার, তাহলে মিটার থেকে যখন কিলোমিটারে নিয়ে যাব তাহলে ভাগ 10 ভাগ 10 ভাগ 10, অর্থাৎ তিনটে 10 দিয়ে ভাগ করতে হবে, তার মানে 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখব, 91 ভাগ 1000, তার মানে দশমিক বিন্দু সরণ আমাদের কটা হবে, তিনটে ঘর, একটা ঘর দুটা ঘর তিনটে ঘর সরে যাবে। তাহলে এখানে ঘর কটা আছে, একটা দুটা, আমাদের আরেকটা ঘর আছে দরকার আছে। তাহলে আমরা কি করবো, 0 9 1, এখানে দিব দশমিক, এখানে একটা 0 দিয়ে দিব, হয়ে গেল আমাদের কিলোমিটারটা। এবার রয়েছে 5.3 সেন্টিমিটারকে আমাদের ডেকামিটারে নিয়ে আসতে হবে। তাহলে সেন্টিমিটার থেকে ডেকামিটারে যখন নিয়ে যাব, দেখো সেন্টিমিটার থেকে ডেসিমিটার, তারপরে মিটার, তারপরে ডেকামিটার, অর্থাৎ তিনটে 10 দিয়ে আমাদের ভাগ করতে হচ্ছে, তার মানে 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে সেন্টিমিটার থেকে ডেকামিটারে গেলে আমরা ভাগ করব কত, 1000 দিয়ে, তাহলে ভাগ 1000। এইবার এই 1000-এ ভাগ করতে গেলে দশমিক বিন্দু সরণ আমাদের কটা করবে, এক ঘর দু ঘর তিন ঘর, এখানে আছে এক ঘর, আমাদের আরও দুটো ঘর দরকার। তাহলে আমরা কি করব, 0 0 5, এখানে দেবো 3, তাহলে এখানে হয়ে গেল দশমিক, তার মানে আগে একটা ঘর আমরা 0 দিয়ে দেবো, অর্থাৎ 0.0053 ডেকামিটার। এবার 3 নম্বরে বলেছে 715 ডেসিমিটারকে কিলোমিটারে নিয়ে আসতে হবে। তাহলে ডেসিমিটার থেকে যখন কিলোমিটারে নিয়ে যাব, ডেসিমিটারের ঘর কোথায় এখানে, তার থেকে কিলোমিটারে যখন নিয়ে যাব আমরা, তাহলে ডেসিমিটার থেকে কিলোমিটারে নিয়ে যেতে গেলে একটা 10, দুটো 10, তিনটে 10, চারটে 10, অর্থাৎ 1000 আর 10, অর্থাৎ 10,000 দিয়ে ভাগ করতে হবে। তার মানে আমরা কি করব, এখানে 715কে ভাগ করব হচ্ছে 10,000 দিয়ে।
তাহলে 10,000-এ হলে কটা হচ্ছে? এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর। তাহলে আমরা 4 ঘর পর দশমিক দিব। এক্ষেত্রে আমাদের কি হলো, এখানে একটা ঘর, দুটা ঘর, তিনটা ঘর আছে, আমাদের আরেকটা ঘর দরকার। তাহলে 0 7 1 5 দশমিকটা বসবে আমাদের এখানে, আর আগে একটা শূন্য বসবে। তাহলে কি হলো, 715 ডেসিমিটারকে আমরা কি করব, কিলোমিটারে নিয়ে আসলে হবে আমাদের 0.0715 কিলোমিটার। এবার 4 নম্বর প্রশ্নটাতে রয়েছে 301 মিলিমিটারকে মিটারে নিয়ে আসতে হবে। তাহলে মিলিমিটার থেকে যখন আমরা মিটারে যাব তখন ভাগ করব কটা, একটা 10, দুটো 10, তিনটে 10 দিয়ে, অর্থাৎ 1000 দিয়ে ভাগ করব। তাহলে এখানে আমরা কি করব, ভাগ 1000 দিব। তাহলে 1000-এর কটা শূন্য হলো, তিনটে শূন্য। তাহলে দশমিক বিন্দু সরণ হবে আমাদের বাঁ দিকে তিনটে ঘর। তাহলে এক ঘর, দু ঘর, তিনটে ঘর আছে, অর্থাৎ 0.301 মিটার হয়ে গেল। সবশেষে যেটা অঙ্ক রয়েছে 5 নম্বরটা, সেখানে বলছে 0.7 ডেকামিটারকে আমাদের এখানে কিলোমিটারে নিয়ে আসতে হবে, ডেকামিটার থেকে কিলোমিটারে। তাহলে এখানে হবে কিলোমিটার, আমি এখানে ভুল লিখেছিলাম, এখানে হবে কিলোমিটার। তাহলে ডেকামিটার থেকে কিলোমিটারে নিয়ে গেলে আমাদের দেখো এখানে কি আছে, ডেকামিটার থেকে কিলোমিটার, অর্থাৎ ডেকামিটার থেকে দুটো 10 ভাগ করতে হচ্ছে। তাহলে 10 আর 10 ভাগ করলে মানে 100 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, ভাগ 100। তাহলে 100 হলে দশমিক বিন্দু সরণ দুই ঘর, এখানে এক ঘর আছে, আমাদের আরেকটা ঘর দিতে হবে। তাহলে এখানে আমরা কি করব, 0 0 7, এখানে হবে আমাদের দশমিক, তার আগে আমরা একটা শূন্য দিয়ে দিব। অর্থাৎ কি হলো, 0.7 ডেকামিটার আমাদের হচ্ছে 0.77 কিলোমিটার। এইভাবে আমাদেরকে দশমিক বিন্দু সরণ পরিবর্তন করতে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি কীভাবে এই অঙ্কগুলো সমাধান করতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং যারা এই ধরনের সমাধানগুলো পেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে পরবর্তী এই সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।